শিলচরে অনুষ্ঠিত হল কাছাড় জেলা জমিয়ত উলামায়ে হিন্দের নবগঠিত কমিটির পরিচিতি সভা এবং প্রথম কার্যকারী সভা। কাছাড় জেলা জমিয়তের পরিচিতি সভায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হল শিলচরে। গতকাল সোমবার শিলচর এলোরা হেরিটেজে কাছাড় জেলা জমিয়ত উলামায়ে হিন্দের নবগঠিত কমিটির পরিচিতি সভা এবং প্রথম কার্যকারী সভায় কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় দেড় শতাধিক কর্মীরা উপস্থিত হন। এদিনে পরিচিতি এবং কার্যনির্বাহী সভায় পৌরোহিত্য করেন কাছাড় জেলা জমিয়তের সভাপতি তথা আসাম রাজ্য জমিয়ত উলামার উপসভাপতি শেখ মাওলানা মাহমুদুল হাসান। অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থেকে জমিয়ত উলামা সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তথা আসাম রাজ্য জমিয়ত উলামার এবং কাছাড় জেলা জমিয়ত উলামার মুখ্য উপদেষ্টা পীর মাওলানা আহমদ সৈয়দ গোবিন্দপুরী। তাছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার শেখুল হাদিস মাওলানা আলিম উদ্দিন, শিক্ষা সচিব মাওলানা ফয়জুল হক রাজ বড়ভূইয়া, বিশিষ্ট আইনজীবী ইয়াসিন আলী বড়ভূইয়া, জয়নগর আঞ্চলিক জমিয়তের সভাপতি মাওলানা নাসির উদ্দিন প্রমুখ।
স্বাধীনতা আন্দোলনে জমিয়ত উলামা হিন্দের সবচেয়ে বেশি অবদান। সময় সংক্ষিপ্ত, আমি দুই চার কথা বলে শেষ করব। ধারাবাহিকভাবে এখন পর্যন্ত ভারতবর্ষের মুসলমানদের সঙ্গে যা ব্যবহার এবং সমস্যার সম্মুখীন আমরা হই, সবচেয়ে বেশি সোচ্চার কণ্ঠ এবং সমস্যা সমাধানে সচেষ্ট জমিয়ত উলামা হিন্দ থাকে। আল্লামা আরশাদ মাদানী আমিরুল হিন্দ আল্লামা আরশাদ মাদানীর নেতৃত্বে আমি গত তিন দিন চার দিন আগে একটা প্রোগ্রাম দেখেছি, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। সংবিধান সংরক্ষণ, আমাদের যে অধিকার আছে তা রক্ষণাবেক্ষণের জন্য সবা প্রচেষ্টা। আপনারা জানেন মাদ্রাসা সম্পর্কে বিভিন্ন সমস্যা হয়েছিল। জমিয়ত উলামা হিন্দ আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুল আলিয়া নেতৃত্বে সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে, মাদ্রাসার পক্ষে রায় বাহির হয়েছে, রায় দান হয়েছে। তো দেখবেন মুসলমানদের যত সমস্যা আছে, এবং শুধু মুসলমান নয়, জাতি ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
এবং আমাদের আজকের কাছাড় জেলা জমিয়তের সভাপতি মহোদয় জনাব শেখ মাওলানা মাহমুদুল হাসান সাহেবের নেতৃত্বে কাছাড় জেলা জমিয়ত সহ আসামের বিভিন্ন প্রান্তে যে খেদমত চলতেছে, আমি আজকে প্রতিনিধি সম্মেলন দেখে আমি আনন্দিত হয়েছি। আমি এত সকালে আসতে পারি না, আমার একটা শারীরিক সমস্যা আছে। আমি তাড়াহুড়া করে এসে এত সুন্দর মহফিল আমি দেখলাম। আপনারা জমিয়ত উলামায়ে হিন্দের এই রোহানি এবং জাহিরি হাতকে আপনারা শক্তভাবে ধরবেন, দুনিয়ার মধ্যে আমাদের সাফল্য হবে।
কথা হইলে অনেক কিছু, কিন্তু সময় আমাদের হাতে নাই, তাই সংক্ষেপে দুই চারটা কথা হইয়াও আমার কথা শেষ করিয়া জমিয়ত উলামার কিরদার কাজকর্ম এটা এখন কিছু লুকাই যাচ্ছে না, ঘরে ঘরে হাতে হাতে চকুর সামনে লুকাই যাচ্ছে না। জমিয়ত উলামা হিন্দর কিরদার কর্ম আইনায় দেশ আজাদি থাকি তার আগ থাকি লইয়া আইনপতি, আর বিশেষ করে বর্তমানে আমরা যে বুজুর্গ মনীষী যে আকাবির তান ছত্রছায়া থাকিয়া আমরা যে আল্লাহ পাকে আমরা সাধুর সুযোগ দিছে, তাহলে আল্লাহ তাআলা তার দরজায় আমরা অত বুলন্দ করছে, অত উঁচা মুকাম তান যে সর্বভারতীয় স্তরে নাই, আলমী হাইসিয়ত আল্লাহ এখানে নাম হয়ে গেছে, আলমী হয়েছে ওয়ার্ল্ডের মাঝে এক ব্যক্তিত্ব ইসলামী। দেখো না, রাবেতায় আলমে ইসলামের আজীবন সদস্য। আপনি আজকে তুর্কি সভা দেখো বা আপনি নেটওয়ার্ক করিয়া বয়ান করা আপনার আরবিতে কত সুন্দর জামে মানে বয়ান। সৌদি আরব শাহী মহল হলো বাদশাহ মজলিসের মধ্যে বয়ান রাখরা জায়গায় জায়গায় পাকিস্তান, উজবেকিস্তান ও সামান্য দিন আগে গিয়া চারি পাঁচটা প্রোগ্রাম হয়ে গেছে। আল্লাহ পাকে তাহলে আলমী আইসন দিয়েছে। যাই হোক, বর্তমান এই মুলুকের হালাতের উপরে, এই দেশের পরিস্থিতির উপরে জান মাল কুরবানি দিয়া ও বয়স ছিয়াশি বছর বয়স বর্তমানে যে মাসলা পেশ আকলির উপরে যে মাসলা মজবুত হইয়া খাড়া হয়ে গেছে জমিয়ত উলামায়ে হিন্দ। আর জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বরকাতুহুম আলিয়া। আল্লাহ পাকে ওনার হিম্মত দিছে, এই খানদানের মধ্যে খাস করিয়া হযরতের কত হিম্মত যে এখন পর্যন্ত ও গত তিন দিন আগে তিন তারিখের প্রোগ্রাম দেখা হইল, আপনারা ভুল আমার পূর্ববর্তী বক্তা হলে কইছেন যে প্রোগ্রাম খোলা প্রোগ্রাম অন্তত সাড়ে তিন লক্ষ মানুষ। আল্লাহ পাকে যে সময় আকলিয়তের উপরে, মাইনরিটির উপরে যে সময় খালি মুসলমান না, এই দেশের মজলুম যে কোনো হোক বা শিখ হোক বা ইসাই হোক বা মুসলমান হোক বা হিন্দু হোক বা, মজলুম হোক পিছে দাঁড়ানি আল্লাহ হযরত মাওলানা সৈয়দ আশরাফ আলী আমার।